হ্যালো এভরিওয়ান, আজ হচ্ছে নবমীর সকাল। আর সকাল সকাল ওই দেখো যিনি কি করছে, ভোলার সাথে খেলা করছে। আর সকাল সকাল আমি রেডি হয়ে গেছি, কারণ আমাদের এখানে পুজো, আর নবমীতেই যেহেতু আমাদের পুজো হয় তো ওখানেই যাব। আর চলো ওখানে গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা যাক কি হয়। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর অনেক রাস্তায় নো এন্ট্রি রয়েছে, যার জন্য আমরা পৌঁছাতে পারছিলাম না, একটু ভেতর দিয়ে যাচ্ছিলাম। আর এই দেখো, যেহেতু একটু সময় লাগছিলো, আমি জানি ওখানে গেলে হয়তো প্রচুর ভিড় হবে। আর আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের এখানে সব থেকে জাগ্রত মা, মা তেঁতুলতলা। এবার দুশো বত্রিশতম বছর। দেখো কত ভিড়, কত দূর দূর থেকে ভক্তরা এখানে আসে পুজো দিতে। আর আমরা তো অনেক লাইনে দাঁড়িয়েছিলাম, আমার মানে মারা সকালে গিয়েছিল, আমরা ওই সময়টাতে গেছি। তবে অনেক চেষ্টা, অনেক কষ্টের পর মায়ের মুখ আমরা দর্শন করতে পেরেছি। বেশ ভালো লাগছে দেখে। আর মাকে দেখে তো আমার তো খুব ভালো লাগছিলো, কারণ আমার খুব ইচ্ছে ছিল মায়ের কাছে গিয়ে পুজো দেওয়ার। প্রচুর ভিড় ছিল, মানে এখনও অবধি আমরা মানে ওখান থেকে বেরোতে পারিনি, মানে অনেকটা লেট হয়ে গেছিলো পুজো দিয়ে বাড়ি ফিরতে ফিরতে। চলো পুজোটা দিয়ে নিই, তারপরে কথা হচ্ছে। দেখতে পাচ্ছ কত ভিড়? ফাইনালি আমরা ঠাকুরের কাছে পৌঁছতে পারলাম। মানে ভেতরে তো বেশিক্ষণ দাঁড়াতেই দিচ্ছিল না, খালি বলছে চলে যাও চলে যাও। আর ভেতরে অঞ্জলি হচ্ছিল, তো সেই ফুলও ছুঁড়ে ছুঁড়ে দিতে হচ্ছিলো। আমি অনেক কষ্ট করে মাকে ফুল দিতে পেরেছি আর পুজো দিতে পেরেছি। আর এই দেখো আমি মানে সবার মাঝখানে ছোট্ট একটা আমি, মানে আমাকে তো দেখাই যাচ্ছে না, সবার মানে নিচু দিয়ে আমি হাত দিয়ে আর কি ফুল দিচ্ছিলাম। যাই হোক, আর দেখো কতটা ভিড়, তোমাদেরকেও দেখালাম, তোমরাও দেখো। আর তোমরা কারা কারা এখানে এসেছিলে পুজো দিতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, পুরো ঘেমে স্নান হয়ে গেছি। আর দেখো এবার বাড়ি ফেরার পালা। আর কত ভিড় এখনও অবধি, ভিড় কমছে না, আর আরও বেলা হবে যত তত ভিড় হবে, যেহেতু আজ নবমী। আর চলো সবাই ভালো থাকবে, আবার অন্য ভিডিও নিয়ে আসবো, তোমরা কিন্তু দেখতে থাকো।